বুকে চাপাচাপির দরকার নেই, ঠিক আছে? এখন যা আছে ঠিক আছে, যাতে না বাড়ে সেটা ফলো করেন। আপনি দশ কেজি কমাইছেন নাকি?
না, একানব্বই ছিলাম, এখন মনে হয় সাতষট্টি কেজি, না আটষট্টি কেজি।
অনেক কমাইছেন। শুধু ব্যায়াম করছেন নাকি খাবার দাবারও?
খাবারও খাইছি।
খাবার কি কি খাইছেন বলেন তো? রেকর্ড হচ্ছে, মানুষ শুনুক, বলেন কি কি।
ও আচ্ছা, ডিম খাইতে হইছে, বাদাম খাইতে হইছে, পরে ভিটামিন সি যুক্ত খাবার।
হুম, মাদ্রাসায় থাকতেন না বাসায়?
মাদ্রাসায়
তো মাদ্রাসায় এই খাবার কিভাবে করতেন?
মাদ্রাসায় ব্যবস্থা করে নিছি।
মাদ্রাসায় খাবার খান নাই?
জি না, সকাল বিকাল খাইনি, দুপুরবেলা একটু।
দুপুরে মাদ্রাসার খাবার খাইছেন, সকাল বিকাল নিজের মতো। আর দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি কি করছেন?
জি, ব্যায়াম করতে হয়েছে প্রতিদিন এক এক ঘন্টা।
কতক্ষণ করে? কি কি ব্যায়াম করতেন? Just
Free hand exercise যেটা।
free hand exercise করতেন রুমের ভিতরেই?
জি জি জি।
আপনি কি মাদ্রাসার ছাত্র না শিক্ষক?
শিক্ষক,
কি পদে আছেন বা আপনি কি পড়ান? আমি তো আসলে ঠিক বুঝি না এটা।
আরবি বিভাগে।
আরবি বিভাগে হাফেজি পড়ান নাকি?
জি জি।
মাশাআল্লাহ, খুবই ভালো। কারণ আমি এই রেকর্ডিংটা অনেকে শুনবে, শুনলে তারাও ওজন কমাতে চাইবে। যে একজন মাদ্রাসার হুজুর অনেকেই আছে আমাকে বলে, ভাই আমরা সময় পাই না, কেমনে কমাবো
আর ওজন কমানোর ক্ষেত্রে লং টাইম নিয়ে ওজন কমানো ভালো।
সময় নিয়ে। না, আপনার মাসেল তারপরে চামড়া খুব সুন্দর আছে। আপনি যেটা করছেন একান্ন একানব্বই থেকে সাতষট্টিতে আছেন এখন, মাশাআল্লাহ অনেক।
জি, কারণ তাড়াতাড়ি কমাইলে স্কিনগুলো ঝুলে যায়, এত খারাপ দেখা যায়। জি জি।
তাহলে কত, মোটামুটি বিশ বাইশ তেইশ চব্বিশ কিলো কমাইছেন, চব্বিশ কিলো কমাইছে, অনেক ভালো। এই যে আর না বাড়ে এটা ধরে রাখেন, কারণ আজকে বুক সমান করে দিলে মনে হবে বডি আরও অর্ধেক হয়ে গেছে। কারণ এটা না থাকলে জামাটা এখানে আসবে, বডি শেপ আরও সুন্দর আসবে, ঠিক আছে? প্রিয় দর্শক, দেখলেন আমাদের এই ভাইয়ের কন্ডিশন, ওজন অনেক কমিয়েছে, এটা খুবই ভালো বিষয়, অপারেশনের পূর্বে ওজন কমানো। তো এই ভাই মাদ্রাসার একজন শিক্ষক, ভিডিওতে শুনেছেন। আমরা চেষ্টা করেছি আমাদের বেস্ট একটা সার্ভিস ওনাকে দেওয়ার জন্য। যারা মাদ্রাসা স্টুডেন্ট, মাদ্রাসা শিক্ষক, যাদের আর্থিক সমস্যা আছে, তাদেরকে আমরা সবসময় একটু সাহায্য করার চেষ্টা করি, যাতে তার জন্য বিষয়টা অনেক ইজি হয়। কেননা মাদ্রাসায় বেতন খুব বেশি না, সেখান থেকে টাকা সেভ করা অনেকের জন্যই খুব কষ্টদায়ক হয়। তবে অধিকাংশ পেশেন্টদেরই ফ্যামিলি সাপোর্ট করে আমরা যেটা পেয়েছি। সো আপনারা যারা এই অপারেশন করতে আগ্রহী হচ্ছেন, কোনো প্রবলেম থাকলে খোলামেলা আলোচনা করবেন, আমরা আমাদের সামর্থ্য মতো আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এই ভাইয়ের অপারেশনটি হয়েছে, অপারেশনের দুই দিন পরের রেজাল্টটা আপনারা দেখবেন। এটা হচ্ছে জাস্ট লাইপোসাকশন করার পর এখনও বেশ বড় আছে, গ্ল্যান্ড ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম সমান হয়ে গিয়েছে। সাইডে অনেক স্যালাইন আছে, সেই কারণে এখনও ফোলা আছে। আমরা বারবার বারবার বলি সাইডে যাতে কেউ হাত দিয়ে না চাপে, এখানে ফোলা আছে কিন্তু থাকবে না। অনেকেই বিষয়টা না বুঝে হাত দেয়, চাপাচাপি করে, এটা কখনোই ঠিক না। কেননা আমরা যে অ্যানেস্থেশিয়া দিয়ে থাকি সেইখানে চার লিটার পরিমাণে স্যালাইন প্রয়োগ করা হয়, তার সাথে ওষুধ থাকে, সেই কারণে আমাদের অনেক বড় জায়গায় ওষুধটা প্রয়োগ করতে হয়। সো আপনারা যারা এই চিকিৎসা করতে আগ্রহী, আপনারা আমার সাথে সরাসরি কথা বলুন, কথা বললে খুবই ভালো হবে। এবং প্রতিটা মানুষের বডিতে কোথাও মাংস বেশি, কোথাও কম থাকে, কিছুটা উনিশ বিশ থাকে। এটা আসলে যেখানেই সার্জারি করেন না কেন একশো পার্সেন্ট অ্যাকুরেট হবে না, হয়তো উনিশ বিশ, নয়তো সাড়ে উনিশ বাই বিশ অথবা আঠারো বিশের একটা পার্থক্য বিরাজ করতে পারে যদি যদি আপনার মাংস কম বেশি থাকে। আমাদের এই ভাইয়ের সম্ভবত ডান পাশে একটু মাংস বেশি। বুকে চাপাচাপির দরকার নেই, ঠিক আছে?
জি।
কোনো চাপবেন না, সব ঠিক আছে, একদম টান টান। আর এইসব জায়গায় একটু একটু যেখানে মুসরা মাসরা আছে এগুলো থাকবে না।
ডান পাশের মাসলটা একটু বেশি আর কি।
হুম, হিউম্যান স্ট্রাকচার থাকবেই, এই পাশ বেশি এই পাশ কম, এই জায়গার মাংসটা বেশি।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো মাংস, এই যে মাংস, এইটা থাকবেই, এটা প্রতিটা মানুষের থাকবে।
বুঝছি।
তারপরে এখন কাঁচা ঘা, এই ঘাটা শুকাবে, আরও ভালো হবে, দিনকে দিন ভালো হবে।
জি।
প্রতিটা আপনার এই পাশের হাতের মাসেলও বেশি, আপনি যে মাপেন, হ্যাঁ শোল্ডার প্রায় পারফেক্ট, বাট কিছুটা উনিশ বিশ থাকবেই, মানুষের বডি থাকবেই, সেটা আপনাকে অবশ্যই।
বুকের হাড্ডিও মানে দোনোটা দিকে এরকম।
হাড্ডিও একটু বাঁকা থাকে, এটা যারা বুঝে তাদেরকে বোঝানো সহজ, আর যারা না বুঝে তারা অনেকে বলে যে মাংস কেটে সমান করে দেন, এটা সম্ভব না। কাটা যায় কিন্তু কাটলে আরও ক্ষতি। এই যে এখানে সামান্য একটু উঁচা, এই যে এটা, এটা থাকবে, কিছুটা কমবে, তবে এটা থাকবে, এটা মাংস বেশি। ঠিক আছে। সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করা হলো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করতে পারেন। আমার ফেসবুক অ্যাকাউন্টে স্ক্রিনশট ভিডিওতে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।